প্রতিশ্রুতি দিয়ে বাস্তবায়িত পথে হাঁটলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। লোকসভা ভোটের পূর্বে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়িত পথে হাঁটলেন তিনি। সাংসদ পার্থ ভৌমিক বলেছিলেন, তিনি কাউকে চাকরি দিতে পারবেন না, কিন্তু চাকরি পাওয়ার পদ্ধতি বুঝিয়ে দিতে পারবেন। আর সেই মতোই মঙ্গলবার অপরাহ্নে উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর মহকুমার নৈহাটি পৌরসভার সন্নিকটে অবস্থিত ঐক্যতান মঞ্চে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রাইসের সঙ্গে যৌথ উদ্যোগে নৈহাটি বিধানসভা গৌরীপুর অঞ্চলে নৈহাটি বিধানসভা তথা ব্যারাকপুর শিল্পাঞ্চলের চাকরি প্রার্থীদের ভবিষ্যতে চাকরি পাওয়া সুনিশ্চিত করার লক্ষ্যে একটি আবাসন তৈরি করার কাজ চলছে। এখান থেকে চাকরি প্রার্থীদের ট্রেনিং দেওয়া হবে বলে জানিয়েছেন সাংসদ পার্থ ভৌমিক।
পশ্চিমবঙ্গ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ইরিগেশন ডিপার্টমেন্টের দায়িত্ব দিয়েছিলেন সেটা চালানোর জন্য। সেই সময় আমার মনে হয়েছিল যে আজকের যে ইয়ং জেনারেশন যারা পড়াশোনা করছেন, তাদের অনেকের মনের মধ্যে অস্থিরতা যে আমার ভবিষ্যৎ কী হবে। কারণ গ্লোবালাইজেশনের পর, অর্থাৎ 1991 সালে যখন বিশ্ব অর্থনীতি ভারতবর্ষে ঢুকে গেল, সেই গ্লোবালাইজেশনের পর দেখা গেল ক্রমশ সরকারি পরিসরে চাকরির সংখ্যা কমে যাচ্ছে। এত বিদেশি কোম্পানি এসে গেল ভারতবর্ষের বুকে যে সরকারি জায়গার যে চাকরি করার যে সুযোগ, সেটা ক্রমশ কমে গেল। এখন আমরা যারা সাধারণ মধ্যবিত্ত বাঙালি, আমাদের মাথায় আছে যে আমাকে একটা সরকারি চাকরি পেতে হবে। এবার দেখুন, সরকারি চাকরির পরিসর এত কমে গেছে, যদি একটা সরকারি চাকরি থাকে, তার এগেনস্টে অ্যাপ্লিকেশন করছে 2 লক্ষ লোক, অথচ পোস্ট মাত্র একটা। তাহলে বাদবাকিদের ভবিষ্যৎ নেই? অতি অবশ্য আছে। কারণ সরকারি চাকরি বাদ দিয়েও সারা ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে এত কর্ম খালি আছে, যেখানে আমাদের ছেলে মেয়েরা তারা চাকরির সুযোগ পেতে পারে, কিন্তু সমস্যাটা কোথায়? তারা অনেকে জানে না যে কোন কোন ক্ষেত্রে তাদের উন্নতি করার সুযোগ আছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজ থেকে 5 বছর আগে আমি ডক্টর সমিত রায়কে অনুরোধ করেছিলাম, নৈহাটি উৎসবে এসে আপনি নৈহাটির ছেলে মেয়েদের একটা ক্লাস নিন, যাতে তারা তাদের দিশা, তাদের পথটা খুঁজে পায়।
সেখানে প্রায় 200 ছেলে মেয়ে ছিল। আমি পরবর্তীকালে তাদের অনেকের সাথে যোগাযোগ করে দেখেছি যে তারা সেই ক্লাসটার দ্বারা উপকৃত হয়েছে। ধরুন, আমি জানি সেন্ট লুকসে পড়া একটা মেয়ে আমার খুব পরিচিত, খুব ব্রিলিয়ান্ট, তার মাথায় ছিল সে প্রফেসর হবে।
সাধারণ মানুষের কাছে একটা নতুন বার্তা দিচ্ছেন, যুব সমাজকে উদ্দেশ্য করছেন।
না, মূলত এটা আমাদের, আমি লোকসভার আগেই ঘোষণা করেছিলাম যে আমি তো কাউকে চাকরি দিতে পারবো না, কিন্তু চাকরি পেতে গেলে কিভাবে গাইড করা যায় আমি সেটা করতে পারবো। আজকে তার প্রথম শুরুয়াত হলো। আপনারা দেখবেন যে গৌরীপুরে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, ওখানে দুটো ফ্লোর হচ্ছে, যেটা এদের ট্রেনিং দেওয়া হবে।
আমি ছাত্রছাত্রীদের বলবো যে আমি জানি তোমাদের জীবনে অনেক ব্যস্ততা রয়েছে, কিন্তু আজকে অন্তত নেক্সট 40 মিনিট তোমাদের কিন্তু অনেক পথ দেখাতে পারে।
হ্যাঁ।
তাই যারা একটু সময় দিতে পারবে তারা মঞ্চে থেকে যাও বা অডিটোরিয়ামে থেকে যাও।
না না, আমি তো পার্মানেন্ট জায়গা করছি, দুটো ফ্লোর পুরোটা।
নেক্সট 40 মিনিট।
এক বছরের উপর তো বিল্ডিং তৈরি হতে কতদিন লাগে আপনারা জানেন।